Hi, hello, good afternoon বন্ধুরা, সবাই চলে এসো। হাই শিরয়, এখানে আসো। সবাইকে বলে দাও, হাই বলে দাও। হাই, এই যে হাই, হাই, হ্যালো। খাবি? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও আমি খেয়ে নিই দুটো। বাবা মাঠে। হ্যাঁ ঠিক আছে। কয় টাকা? না না ঠিক আছে, রাত্রে দিয়ে দিয়ে না। হ্যাঁ না না লাগবো না। এটা নে, এটা নে, এটা নে, খেয়ে নে। দাঁড়া। হুম, খেয়ে নে, খেয়ে নে। হাই হ্যালো, কে একটু হাই লিখবা, কে জয়েন্ট হয়েছ? হুম, আর নেই। হাই, কে আছো? সন্ধ্যাবেলায় আসলে তোমাদের খুঁজে পাওয়া যায় না, রাত্রে আসলেও পাওয়া যায় না। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ, একটু জয়েন্ট হও লাইভে। অনেক খিদে পেয়েছে, কিন্তু অনেক বেলা হলে ভাত খেয়েছি, এই জন্য আর ভাত খেতে ইচ্ছে করছে না। পরে খাবো, একটু পরে। খাবে? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। খাবে? দাঁড়াও।
তোর বাবা যদি লাইভ দেখে তোকে দেখতে পাবে। হাই হ্যালো, একটু হাই লিখবা। মোহাম্মদ মাহবুব, হাই হ্যালো, অনেক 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 thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। ও ভালো থাকাটাই ভালো এখনকার দিনে। এটা হচ্ছে মাঝের গ্রাম, এটা হচ্ছে রানাঘাট আর বনগাঁর একদম মিডিলে, মানে মাঝখানটায় মাঝের গ্রাম। এইদিকে রানাঘাট, এইদিকে হচ্ছে বনগাঁ, সরি এদিকে রানাঘাট এইদিকে বনগাঁ, একদম মানে মাঝখানটায় হচ্ছে মাঝের গ্রাম। আর একটু খেতে হবে, দাঁড়াও। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কেন? হাই হ্যালো, একটু জয়েন্ট হও না তোমরা, এখন আজকে একটু টাইম আছে। বাবু সে 4:20 সময় ছুটি হবে স্কুল। আমাদের শিরো কেমন বলছি, ওকে ওর যে বাটি ওইখানে যদি এটা দেওয়া হয় খাবে না, খাবেই না। কিন্তু আমরা যেটা খাবো, মানে মুখ নাড়াতে দেখলে আমরা যেটাই খাবো, সে যাই হোক, সেই বেগুন পোড়া খাই, আলু ভাজা খাই, সেদিন খুদ ভাত রান্না করেছি খুদ ভাত খাই, যেটাই খাবো ওকে দিলে টপাটপ খেয়ে নেবে। Zakir Hasan hi hello, thank you so much আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, thank you. ও মাই, ও বাংলাদেশ থেকে এখন বাংলাদেশের এমনি সব কিছু এমনি ঠিকঠাক আছে গো।
Thank you, thank you, অত দূর থেকে জয়েন্ট হওয়ার জন্য thank you so much. হবে দাও। এটা নাও। আমার লাইভে লাইক কে দিয়েছে জানি না, thank you so much আমার লাইভে লাইক দেওয়ার জন্য। তুই তো সব খেয়ে নিলি, যা ভিতরে যা, যাও ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হাই হ্যালো, কোথায় চলে গেল তোমরা? প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও না। হিরো, একটু জল আনতে পারবি আমার জন্য? জল খাবো, জল আনতে পারবা? নিয়ে আসো তো ঘরের থেকে। যাও তো বাবু, যাও, যাও তো। খাবে একটা? হাই হ্যালো, একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। আর দেবো না কিন্তু, আর নেই শোনা। হাই, একটু হাই লিখবা, নাহলে আমি বুঝতে পারবো না, কারণ আমি তো দেখতে পাচ্ছি না তোমাদের। একটু হাই লেখো, কোথা থেকে দেখছো আমায়। Thank you so much like করার জন্য ছোটন ভাই, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। কে আছে একটু হাই লেখো, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি লেখো। এবার একটু জল নিয়ে না, যা জয়, ভিতরে জল আছে, যা দেখি পারিস কিনা, যা। তোকে তো আমি সব কিছু জল দিই, খাবার দিই, ভাত দিই, সব কিছু দিই, তুই আমার জন্য একটু জল নিয়ে যা বাবা, যাও।
কি হলো? যাও। এই দেখো নেই নেই শোনা, তোমাকে তো হাফের বেশি আমি দিয়েছি। আমার বাড়ি হচ্ছে মাঝের গ্রাম গো, ওই যদি কেউ না চেনো বলছে, ওইটা রানাঘাট আর বনগাঁ একদম মিডিলে মাঝের গ্রামটা। হাই হ্যালো হ্যালো, কারা কারা আছো একটু হাই লেখো প্লিজ, একটু হাই লিখবা। যা একটু জল দে শোনা, একটু জল পাচ্ছ না আনতে? হ্যাঁ পাচ্ছে না। আমি এখানে বসেছি, ও শুয়েছিল, চুপচাপ এসে আমার ধারে বসেছে। কি আছে? একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ, একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চুল চুল ওরকম করে না শোনা, দেখাই তোমাদের, দেখো এই চুল ধরে, এই চুল একটু ভিজে রয়েছে শোনা, ওরকম করে না, ছেড়ে দাও ছেড়ে দাও। কি হয়েছে? এখন একটু টাইম পেয়েছি লাইভ করছে, আর তুই এরকম বদমাইশি শুরু করে দিয়েছিস। আমি দেখাচ্ছি তোমাদের, না মেরে ভাত খাওয়া যাবে। এই যে শিরাও কিন্তু এবার ওরকম করে না, বদমাইশি করে না, ওরকম করে না শোনা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দেখি লাঠি কই, লাঠি কই, লাঠি কই? এই সব ছেড়ে দে। মা, ভালো ওড়নাটা ছিঁড়ে দিবি তুই, ভালো ওড়নাটা ছিঁড়ে দিবি। এই সব তো বদমাস, দেখবি এই দেখেছিস? সবাই দেখছে তোকে, দেখ সবাই দেখছে যে কি বদমাস এই বাবুটা। দেখি ছেড়ে দে, ছেড়ে দে, ভালোভাবে বলছি, হাত ভেঙে যাবে কিন্তু, পাগল। এই এই দেখি দেখি দেখি, এই যে এটা দিচ্ছি, আই অন্য কিছু দিচ্ছি, আই নে, এটা নে, এটা নে, আমি দিচ্ছি অন্য কিছু। ওরে আমার হাত ভেঙে গেল রে।
মারবো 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 মারবো, অসভ্য ছেলে। আই দেখি, দেবো দেবো, হ্যাঁ? দেবো দেবো, একখানা চড় মারবো, একটা চড় মেরে দেবো। অসভ্য যাকে বলে। কিচ্ছু বলছি না তাই না? যা ভিতরে যা, ভিতরে যা। অসভ্য হয়েছে। এবার এসে দেখ, এসে দেখ, কিচ্ছু বলছি না তাই না? আসবি না একদম, যা যা। এবার এসে দেখ, তুই মার খাবি। সর। হাই হ্যালো, কে আছো? এই বদমাইশটার জন্য লাইভ করা মনে হচ্ছে যাবে না, এত বড় অসভ্য হয়ে গেছে, এত বড় বদমাইশি করছে। হাই, তোকে বললাম না একটু জল নিয়ে আয়, তা তো আনতে পারলি না। মারছিস কেন তুই? হাই, একটু হাই লিখবা। বাপরে, ওড়নাটা ফুটো করে দিয়েছে একদম। এই যে এত বদমাশ হয়ে গেছে, ফুটো হয়ে গেছে ওড়নাটা। আবার আবার শুধু জ্বালাবে, মানে সুস্থভাবে বসতেও দেবে না। বসা দেখেছে চলে এসছে। ওই করবি না, কিছু করবি না এখানে, কিন্তু মার খাবি। এই দেখি কি আছে, আয় কিছু করবি? যা যা, তোকে আনবোই না আজকে। অসভ্য ছেলে, কথা শুনিস না মায়ের, যা।
হাই, একটু জয়েন্ট হও সবাই প্লিজ, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর এই লাইভটা যখন পরে দেখবে অবশ্যই অবশ্যই আমার যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Om deba vlog নামে আমার চ্যানেল, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। তুই ওখানেই থাক, দেখ তোকে আনবো না, থাক ওখানে। সবাই মাধ্যমিক পরীক্ষা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো, হাই, কে আছো? একটু হাই লিখবে প্লিজ, একটু হাই লেখো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। ঝটপট ঝটপট একটু জয়েন্ট হও। আগে যখন আমাদের সময় ছিল মাধ্যমিক পরীক্ষার সময় সবাই রাস্তার ধারে বসে থাকতো, কে কে দিচ্ছে মাধ্যমিক। আর যখন পরীক্ষা হয়ে যেত ছুটির সময় সবাই বসে থাকতো, বাইরেও গার্জিয়ানরা বসে থাকতো। আর এখন ছেলেপেলেরা কী করে, গার্জিয়ানদের নিতে চায় না, বন্ধু বান্ধবী নিয়ে চলে যায়। সত্যি কথা বলছি, মানে স্কুলের বন্ধু বান্ধবী বলছি, খারাপ কিছু মনে করো না, চলে যায়। কিন্তু গার্জিয়ান গেলে তাদের অসুবিধা হয়, জানি না কেন, সত্যি কথাই। ওই আমাদের রাস্তাতে যাচ্ছে তো টুকটুকি হয়তো করে দিচ্ছে বাড়ির থেকে, ওই যে টুকটুকি করে 5-6 জন মিলে চলে যাচ্ছে। কিন্তু আমাদের সময় সত্যি বলছি বাপরে, গার্জিয়ানরা যেত, গার্জিয়ানরা যেত না, আমরাও টেনে ধরে নিয়ে যেতাম, আমাদেরও ভয় ভয় লাগতো। আর একটা মাধ্যমিক মাধ্যমিক গন্ধ বেরোতো সারা রাস্তা দিয়ে স্কুলে, মানে সত্যি খুব সুন্দর একটা আমাদের সময় একটা দিন ছিল। এখন মনে হয় কে মাধ্যমিক দিচ্ছে কে দিচ্ছে না, কখন কে কলেজে পড়ছে, 11 ক্লাসে পড়ছে, মানে পাড়ার ছেলেপেলে কিসে পড়ছে তাই আমরা জানি না, খবর রাখি না। এখন এরকম একটা পরিস্থিতি, এটা সবার বাড়ির ক্ষেত্রে।
দোকান এসছে। এই ওইটা ফেললি কেন রে? হ্যাঁ হ্যাঁ, বদমাস, ওখানে থাক, বদমাইশি করবি ওখানেই থাকবি। দেখ আজকে তোকে নিয়ে আসবো না। হাই, দয়া করে একটু জয়েন্ট হও না, একটু হাই লিখবা, কে কোথা থেকে দেখছো। হাই হ্যালো, দেখে দেখে চলে যাচ্ছে। ধীরে ধীরে আপ মেরে দিল কা মেহমান হো গয়ে। হাই হ্যালো, কোথায় আছো তোমরা? হাই, আমি কিন্তু দেখতে পাচ্ছি, একটা কমেন্ট করো প্লিজ। থাক ওখানে, দেখ তোকে নিয়ে আসবোই না। শিরা। হাই হ্যালো, কে আছো, কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো।
লঙ্কার চাটনি। হাই, হ্যালো, একটু কমেন্ট করো না প্লিজ, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। একটু ঝটপট ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও না। হাই, আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা আমাকে দেখছো, কমেন্ট করো তাড়াতাড়ি। হাই, একটা হাই লেখো প্লিজ। শিরো আমাকে দেখছে, ইয়ে লঙ্কার চাটনি খাচ্ছি, আমার দিকে তাকিয়ে রয়েছে। তোকে দেবো না, তুই দেখ, তুই আমার সব খাবার খেয়ে নিয়েছিস আজকে শিরো। হাই, হ্যালো, একটা কমেন্ট করো প্লিজ, একটা কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারছি না কে আমাকে দেখছো, আমার চাটনি খাওয়া দেখছো। ঝটপট একটা কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তা ঝটপট সাবস্ক্রাইব করো।
তোমরা কেউ আসছো না, কি করবো বলো? তাহলে বাই, আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। যারা পরে আমার এই লাইভটা দেখবে তারা অবশ্যই অবশ্যই, যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। Om deba vlog নামে আমার চ্যানেল, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।